হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
দিয়ে দেওয়া একবারে শেষ পর্যন্ত
এই যে আমি যে মুরগির ঘরটা দিছিলাম, এটাতে মোটামুটি আপনার 17টা বাচ্চা দিছিলাম। বাচ্চাটি আপনার আস্তে আস্তে বড় হয়েছে। এটাতে আমার বেশি একটা খরচ হয় নাই, আপনার ঘর দিতে 5-6 হাজার টাকা খরচ হয়েছে। আর হলো আপনার করছিলাম, ওই খাদ্য খাওয়াইছি, পোলট্রির খাদ্য খাওয়াইছি আপনার 75 টাকা কেজি, ধরেন 1000 টাকার খাদ্য গেছে। আর হলো 3-4 কেজি আপনার গেছে চাউল, 40 টাকা কেজি চাউল। আর এই আপনার 1500, সর্বোচ্চ 2000 টাকা খরচ খাদ্য খাওয়াইয়া। তবে আমার এই যে 17টার মতো বাচ্চা আপনার এগুলো করছি, আপনার অনেক বড় হয়েছে। এগুলো আপনার এখন ওজনও 1 কেজির অনেক উপরে আছে। যদি 450 টাকা কেজিও ধরি তারপরও টাকা অনেক। আসলে টাকা বড় কথা না, বড় কথা হলো আপনার আমিষের চাহিদাটা পূরণ হবে। আপনার বাড়ির আশপাশে যদি জায়গা থাকে আপনার, তাহলে আপনি সেইখানে এরকম করে ছোট করে একটা ঘর দিয়া দেশি মুরগি পালন করতে পারবেন, চাহিদাটা পূরণ করতে পারবেন আমিষের। তারপরে আপনার আরো সিস্টেম আছে, এগুলো হলো আপনার আত্মীয় স্বজন আসলো, আপনার একটা পোলট্রি কিনা আনতে হলো। ওদিনকে আপনার নিউজে দেখলাম যে পোলট্রি খাইলে আপনার অল্প বয়সে পোলাইপানের অনেক ধরনের পরিবর্তন হয়ে যায়, বিশেষ করে মেয়েদের সবাই অনেক পোলট্রিতে আপনার শুকরের কি জিন ঢুকানো থাকে বলে আর নিউজে দেখলাম। তো এই ধরনের সমস্যা থেকে বাঁচতে চাইলে আসলে একটা সুবিধা আছে, এটা হলো আপনার দেশি মুরগি যদি পালন করেন অনেক সুবিধা। সব দিক দিয়ে সুবিধা বলতে আসলে আপনার আমিষের চাহিদাটা তো পূরণ হইলো, পোলট্রিতে সমস্যা হবেই না কেন? আপনার এক মাসে একটা মুরগি খাওয়ার উপযোগী হয়ে যাচ্ছে, এটা তো বোঝা দরকার। তারপরে আপনার একটা দেশি মুরগি বড় হইতে 3 মাস সময় লেগে যায়, আপনার 2 থেকে 3 মাস সময় লেগে যায় খাওয়ার উপযোগী হতে। তাহলে এটা তো বোঝাই যাচ্ছে যে এতদিন সময় লেগে একটা জিনিস, আর একটা আপনার এক মাসে হাতে নাগালা এসে যাইতেছে, খাওয়ার উপযোগী হয়ে যাইতেছে। তাই তো এটাতে অবশ্যই কোনো কারণ আছে।
তারপরে মনে করেন যে আমি তো মুরগিটা পাইলে হাইরা আর মুরগিটা শেষ তাই গেছে, আবার নতুন করে বাচ্চা উঠাইলাম বা 2-3টা মুরগি রাইখা দিলাম, ওটি ডিম দিল আবার বাচ্চা দিল, এরকম করে পালতেই থাকলাম। আমার দেখা যাচ্ছে যে গড্ডা তো আর দ্বিগুণ লাগতেছে না। তারপরে আপনার দেশি মুরগি একটা কিনে আনতে গেলে 700-800 টাকা খরচ হয়। আমার 700-800 টাকা লাগলো না, অল্প টাকা দিয়ে আমি দেশি মুরগি পাইলাম, খাইলাম, ভালোটা খাইলাম। এটা করলে সবাই পারেন। তারপরে অনেক তরুণ উদ্যোক্তা আছে, তারপরে আপনার ওই যারা বেকার আছে তারা ওইরকম ছোট করে একটা ঘর দিয়ে মুরগি পালন করতে পারে। কিছু হইলেও আপনার আর্থিক সচ্ছলতা আসবে, মোটামুটি ভালোই, কোনো মুরগির কোনো অসুস্থতা নাই। তারপরে আপনার আমি একটা ওষুধ খাওয়াই, ওষুধ খাওয়াই নাই, তারপরেও সমস্ত মুরগি সুস্থ আছে, সুন্দর আছে। তাহলে সমস্যাটা আপনার যেভাবে ইচ্ছা আপনি ওভাবে পালবেন, ওভাবেই রাখবেন, কোনো সমস্যা নেই। এরা আপনার কোনো স্ট্রোক করারও কোনো চিন্তা ভাবনা নেই। আপনার যত গরমে যত শীতই থাক মরবে না। তারপরে যদি ছাইরা পালেন, ধরেন অনেকে ছাইরা পালে, কিন্তু বড় হইতে সময়টা অনেক বেশি দিন লাগে। তারপরে আপনার এই শিয়ালে নেওয়া জায়গা মারা যায়, অমুকে নেই তমুকে নেই, এরকম ভাবে অনেক মারা যায়।
মুরগির দিক দিয়া সবচাইতে বেশি চাহিদা হলো দেশি মুরগির, এবং দামও সবচাইতে বেশি। তাইলে নির্দ্বিধায় এটা পালন করতে পারেন, সমস্যা কি? আমি পালন করতেছি, আমি কোনো সমস্যা দেখতেছি না। এখন যদি আমি বিক্রি করে দিই তাহলে আমার টাকা প্রায় উঠে যায় সমস্তগুলা। তারপরে মনে করেন দুই একটা খাইলাম, আমার উপকারে আসলো, সমস্যা কি? এগুলো তো ফাও খাইলাম। তারপরে যারা শহরে থাকে তারা চাইলে ছাদেও এরকম করে আপনার মুরগি পালন করে নিজের চাহিদা পূরণ করতে পারে। দামও মোটামুটি ভালো, দাম তো আর কোনো দিক দিয়ে খারাপ না, দামও সব মুরগির থেকে বেশি অনেক, টেস্টও সবচাইতে বেশি। আমি তো মূলত মনে করেন শখে পালন শুরু করছি, তবে সফলতা পাইছি, পরবর্তীতে আমি আরও পালব, কোনো সমস্যা নেই, এটা আমি বাদ দিতাম না, চলবোই এরকম করে পালতে থাক। আর মনে করেন দেশি মুরগি তো আপনার গড়টা নিচে ভালো করে নেই পাবো সবচাইতে বেশি ভালো হয়। এগুলো ই করে আপনারা, এরা গর্ত খুঁজে হালায়, গর্ত খুঁজে একবার গর্ত গর্ত করে হালায়। এই যে হের লিগে নতুন করে মনে করেন পানি টানি দিয়া ভালো করে মাটি দিয়ে আবার সুন্দর করে নেপা নেপা টাইপা দিয়ে, এটা আপনার প্রতিদিনই করে লাগে না, কিছুদিন পরে পরে করলেই হয়। নিচে আবার পাকা করে দেওয়া যাবে না, পাকা করে দিলে অনেক ধরনের সমস্যা হতে পারে, কিন্তু মাটি থাকলে মাটিতে আপনার মুরগিটা সুস্থ থাকবো, ভালো থাকবো। আমি এটা কাউকে বলতেছি না যে আপনিও পালন করেন অনেক লাভ অনেক কিছু, তা না। আমি শখের বসে পালন করছি, আমি উপকার পাইছি, সফলতা পাইছি। তাই আপনিও যদি পালন করেন আপনিও সফলতা পাবেন। এই আপনি সফলতা পাবেন, আপনার লাভ, আমার তো আর কোনো লাভ নাই। আমার লাভ আমারটা, আমারটা তো আর কাউকে দিব না। আপনি যদি করেন আপনারটাও কাউকে দিবেন না। এই আর আপনার সফলতা আপনার কাছে, আপনার সফলতা কেউ আপনার কাছ থেকে ছিনাই নিতে পারবে না, এটাই বাস্তবতা।